শেষ কথাটি বলার থেকে ভুলে গেছি, সেটা হলো ইবনু কাসির রাহিমাহুল্লাহ সূরা বানী ইসরাইল একাত্তর নম্বর আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আল্লাহ বলছেন কাল কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে আমি ইমাম সহ আহ্বান করব। আপনার ইমামকে? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইলিয়াস সাহেব, চরমোনাই পীর সাহেব, আঠারোশোর পীর সাহেব, কে হবে? শুনুন, তিনি ইবনু কাসির বলছেন তিন নম্বর খণ্ডে ছাপ্পান্ন পৃষ্ঠা খুলুন, এই আয়াতের ব্যাখ্যা ইবনু কাসির বলছেন ফাআকবারু শারফিন লি আসহাবিল হাদিস লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন আহলে হাদিসদের সবচেয়ে বড় মর্যাদা হলো কাল কিয়ামতের মাঠে তাদের ইমাম হবেন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন বর্তমান সময়ে আহলে হাদিস দাবিদার ভাইদের একজন মুখপাত্র শেখ মুজাফফর বিন মুহসিন সাহেবের বক্তব্য, যিনি তার বক্তব্যের মাধ্যমে এই কথা বুঝাতে চাচ্ছেন যে আল কোরআনুল করিমের সূরা বনি ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে করিমার আলোকে মহান রব্বে করিম যাদেরকে বুঝিয়েছেন তারা হচ্ছেন আহলে হাদিসরা, এবং তাদেরকে নিয়েই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাসরের মাঠে যাবেন। তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যেহেতু উনার দাবি থেকে বোঝা যাচ্ছে এবং তিনি স্পষ্টই বললেন আপনাকে হানাফি, শাফি, হাম্বলি হিসেবেও ডাকা হবে না এবং আপনাকে চরমোনাই পীর সাহেব রহিমাহুল্লাহ এবং ইলিয়াস রহিমাহুল্লাহ ওনারা কেউই আপনার ইমাম হবে না, ইমাম হবেন নবীজি। শ্রোতামণ্ডলী, আপনাদের স্মরণের জন্য বলি, সেটা হচ্ছে নবীদের ইমাম আর এর বিপরীতে চার ইমামকে বা আমরা যাদেরকে ইমাম হিসেবে মানি তাদেরকে এইভাবে বিরুদ্ধে আনা, এটা পরিপূর্ণ জঘন্য পর্যায়ের একটা মারাত্মক অপচেষ্টা। কেননা এই ইমাম শব্দটা শুধুমাত্র নবীর জন্য ব্যবহার হয় এমন নয়, বরং আমাদের ইলমি পরিভাষায় এই ইমাম শব্দটাকে বিভিন্ন দ্বীনি খেদমত যারা করে গেছেন এদের জন্য এই শব্দটা ব্যবহার করা হয়ে থাকে। যেমন হাদিস এর ক্ষেত্রে যারা খিদমত করেছেন তাদেরকে ইমাম বলা হয়, যেমন ইমাম বুখারী রহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রহিমাহুল্লাহ ইত্যাদি ইমাম বলা হয়। কেউ যদি নাহবুর ক্ষেত্রে অবদান রাখেন তাহলে তাকে ইমামুন নাহবু বলা হয়। সারফের ক্ষেত্রে অবদান রাখলে তাকে ইমামুস সারফ বলা হয়। তাফসিরের ক্ষেত্রে অবদান রাখলে তাদেরকেও ইমাম হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। সুতরাং আমাদেরকে কেউ যেন এই শব্দ বলে ধোঁকা না দিতে পারে যে আমাদের মূল ইমাম তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম আবু হানিফা কিসের ইমাম? তো এই ধরনের কথা যারা বলে এটা অযৌক্তিক এবং বিভ্রান্তমূলক কথা। এখন আসুন আমরা শাইখের বক্তব্যের উপরে কিছু মৌলিক আলোচনা পর্যালোচনা করি। তিনি এখানে দাবি করলেন যে এই আয়াতে কারিমার তাফসিরে, এই তাফসিরে ইবনে কাসির এটার পঞ্চম নাম্বার খণ্ডে একশত তিন নাম্বার পৃষ্ঠার হাওয়ালা দিয়ে, তিনি যদি তিন নাম্বার খণ্ড বলেছেন, মূলত পাঁচ নাম্বার খণ্ডে এই ছাপা অনুযায়ী এটার একশত তিন নাম্বার পৃষ্ঠায় এই আয়াতে কারিমা তাফসির আনা হয়েছে। আয়াতটি হলো সূরা বানী ইসরাইলের একাত্তর নাম্বার আয়াত। আমি আপনাদেরকে আবার আয়াতটি পড়ে শোনাচ্ছি। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যে আমি ওই দিন প্রত্যেক মানুষকে তাদের ইমাম সহ ডাকব। এখানে তিনি দাবি করলেন, দাবি কি? যে ইবনে কাসির রহিমাহুল্লাহ তার লিখিত অনবদ্য গ্রন্থ তাফসির ইবনে কাসিরের মধ্যে বলেছেন, হাযা আকবারু শারফিল লি আসহাবিল হাদিস লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে এটা হচ্ছে আসহাবে হাদিসদের জন্য আর শেখ মুজাফফর বিন মুহসিনের দাবি অনুযায়ী আহলে হাদিসদের জন্য অনেক বড় শরফ বা মর্যাদা, কেননা তাদের ইমাম হবেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি তার এই বক্তব্যের মাধ্যমে বুঝাতে চেয়েছেন যে এখানে উদ্দেশ্য হলো আহলে হাদিস। এটা যে কত বড় হাস্যকর এবং এই তাফসীরের সাথে কত বড় ষড়যন্ত্র, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে স্পষ্ট করে তুলে ধরছি। প্রথমেই বুঝুন, উসুলে তাফসির হলো কোনো একটা আয়াতের তাফসির প্রথমত আয়াত দিয়ে করা।
দ্বিতীয় নাম্বার, যদি আয়াতের তাফসীর আয়াত দিয়ে না করা হয়, না পাওয়া যায়, সেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কোনো তাফসীর থাকলে সেটা গ্রহণ করা। তৃতীয় নাম্বার, সাহাবায়ে কেরামের কৌল বা তাফসীরের ক্ষেত্রে থাকলে সেটাকে গ্রহণ করা। চতুর্থ নাম্বার, তাবিন, তাবে তাবিন বা যুগের মুফাসসিরিনে কেরাম যেই তাফসীর করেছেন সেটাকে গ্রহণ করা। কিন্তু অত্যন্ত আফসুস এবং দুঃখের সাথে বলতে হয়, তিনি উসুলে তাফসীরের কোনোটাকেই এখানের মধ্যে অবলম্বন না করে নিজস্ব মতামতকে প্রতিষ্ঠা করার হীন স্বার্থে তিনি বললেন যে এখানে একমাত্র উদ্দেশ্য হচ্ছে আহলে হাদিসরা, এবং এটা অত্যন্ত আনন্দের সাথেই বললেন। সুপ্রিয় শ্রোতা, এখন আপনাদের সামনে আমরা এই তাফসিরে ইবনে কাসিরের আলোকেই প্রথমে সঠিক তাফসিরগুলো তুলে ধরব, এরপরে উনার এই কথার উপর কি কি প্রশ্ন আসে ওই প্রশ্নগুলো আমরা আপনাদের সামনে উত্থাপনের চেষ্টা করব। প্রথমেই আসুন, এই আয়াতে কারিমা তাফসিরের ব্যাপারে প্রসিদ্ধ মুহাদ্দিস মুফাসসিরিনে কেরাম কি বলেছেন তাফসিরের মধ্যে, আমরা প্রথমে তাফসিরে ইবনে কাসির থেকেই আপনাদেরকে বলছি। যেমন এক নাম্বার, ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, ওয়াকাদ ইখতালাফু ফি যালিকা, যেখান থেকে উদ্দেশ্য কি হবে এই নিয়ে মুফাসসিরিনে কেরামগণ পরস্পরের মধ্যে মতপার্থক্য রয়েছে। ফাকালা মুজাহিদ ওয়া কাতাদা আইবি নাবিয়িহিম, মুজাহিদ এবং কাতাদা রহিমাহুল্লাহ বলেছেন এখানে বি ইমামিহিম থেকে উদ্দেশ্য হচ্ছে বি নাবিয়িহিম, আর এটা হচ্ছে আয়াতে কারিমার মতো। আরেক আয়াতের তাফসির এসেছে ওয়ালিকুল্লি উম্মাতিন রাসূলুন ফাইযা জাআ রাসূলুহুম কুযিয়া বাইনাহুম বিল কিসতি ওয়া হুম লা ইউযলামুন। এক নাম্বার তাফসির আমরা পেলাম বি ইমামিহিম অর্থ বি নাবিয়িহিম, নবীদেরকে সহ আহ্বান করা হবে। এই আয়াতে কারিমার দ্বিতীয় তাফসির ওয়াকালা ইবনু যাইদিন বিকিতাবিহিমুল্লাযী উনজিলা আলা নাবিয়িহিম, যে এখানে ইমামিহিম উদ্দেশ্য হচ্ছে ওই কিতাব যেই কিতাব তাদের নবীর উপর অবতীর্ণ হয়েছিল মিনাত তাশরিই শরঈ হিসেবে। ইবনে জারির রহিমাহুল্লাহ তিনি এটাকে গ্রহণ করেছেন এবং ইবনে আবি নুজাই থেকেও এটা গ্রহণ করেছে। তিন নম্বর তাফসির পাওয়া যায় আউফি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে বলেন যে এই আয়াতে কারিমার মধ্যে যে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম আই বিকিতাবি আমালিহিম, অর্থাৎ তাদের যে আমল, এই আমল নামা নিয়ে তাদেরকে ডাকা হবে। এটা আবুল আলিয়া রহিমহুল্লাহ, হাসান রহিমহুল্লাহ, জহাক রহিমহুল্লাহ এদের মতামত। ওয়াহাদাল কাউলু হুয়াল আরজাহ। শ্রোতাদের উদ্দেশ্যে আমি স্মরণ করার জন্য এক ভালো করে শুনুন। একজন মুফাসসির তার তাফসির গ্রন্থের মধ্যে অনেকগুলো মতামত আনার পরে উনার কাছে এবং মুফাসসিরিনদের কাছে যেটা সবচেয়ে গ্রহণযোগ্য মতামত ওইটাকে আনার পরে একটাকে তিনি তারজিহ দেন। তো এখানের মধ্যে মুফাসসির রহিমাহুল্লাহ ইবনে কাসির রহিমাহুল্লাহ উনি বললেন যে আগেগুলার তুলনায় এই শেষ তাফসিরটা অর্থাৎ বিকিতাবি আমালিহিম হওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রাধান্য এবং সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মতামত। যেমনটা এই আয়াতের তাফসির তারা কোরআনের অন্য আয়াত দিয়ে বোঝাতে চেয়েছেন, যেমন আল্লাহ তাবারুক ওয়া তাআলা সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াতে বলেন ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, যেখানে ইমাম থেকে উদ্দেশ্য হচ্ছে বিকিতাবি আমালিহিম, তাদের আমল নামা। তো আল্লাহ পাক বলেন আমি ওই দিন তাদেরকে তাদের আমাল নামা সহ আহ্বান করব। কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যেও মহান রব্বে কারীম ইরশাদ করেন, যেমনটা এসেছে সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ওয়া উদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদুহা মা আমিলু হাদিরান ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। চার নাম্বার, কেউ কেউ বলেন যে এখানে উদ্দেশ্য হচ্ছে ওয়ায়াহতামিলু আই আন্নাল মুরাদা বি ইমামিহিম আন্না কুল্লা কওমিন বিমা ইয়াতামুনা বিহি, যে প্রত্যেক গোত্রের মানুষ তারা তারা যাদের ইমামতিতে ইক্তেদা করত তাদেরকে নিয়ে আসবে, ফা ইয়াতামুনা বিহি ফা আহলুল ঈমানি ইতামু বিল আম্বিয়া। সুতরাং ঈমানওয়ালা যেহেতু নবীদের অনুসরণ করেছে, ও আহলুল কুফরি ইতাম্মু বি আইম্মাতিহিম, আর কাফেররা তাদের ইমামদের অনুসরণ করে, সুতরাং তাদেরকে নিয়ে আসবে। শ্রোতা মণ্ডলী, আমরা এখানে চারটা তাফসির উল্লেখ করলাম। পাঁচ নাম্বার উনি আরেকটা তাফসির উল্লেখ করেছেন এই শব্দে, তিনি বলেন ওয়াকালা বা'দুস সালফি, কোন কোন সালফে সালিহিনগণ বলেছেন যে হাদা আকবারু শারফিল লি আসহাবিল হাদিস, যেটা হচ্ছে আসহাবে হাদিসদের জন্য সবচেয়ে বড় শারফ মর্যাদার। কেননা লিআন্না ইমামাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা তাদের ইমাম হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিনি এই তাফসীরটা দিয়ে, অর্থাৎ যেটা হচ্ছে কিছু কিছু সালফদের কোল বা কথা, আমি এটা অবজ্ঞা করছি না, ওনাদের কথাটাও ঠিক আছে আপন জায়গায়, কিন্তু ওনারা বলেছে আসহাবে হাদিস। তারপরে এই ইবনে কাসির রহিমাহুল্লাহর নিকটে এটাই প্রাধান্য মতামত নয়, বরং উনার নিকটে বিশ্বস্ত মতামত কোরআনের আয়াতের তাফসির আয়াত দিয়ে, সেটা হলো বিকেতাবি আমালিহিম হওয়া। সুতরাং এখানের মধ্যে আরো আরো তাফসিরও তো ছিল যেগুলোকে দিয়ে বোঝানো যায় যে এখানে অন্যান্য ইমামদের অনুসারীরাও অন্তর্ভুক্ত হবে। কেননা আমরা তো অবশ্যই অবশ্যই নবীকে তো মানি। তাহলে তাফসির অনুযায়ী এক নাম্বার তাফসির হলো বিনাবিহিম, তাহলে আমরা আমাদের নবীদেরকে মানি, সুতরাং এই আয়াতের তাফসিরের বিপরীতে আমাদেরকে নেওয়া যায় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই আয়াতের তাফসির করা হচ্ছে বিকিতাবি আমালিহিম, আর আপনি এককভাবে সেখানে আহলে হাদিস কোথায় পেলেন? বড় কথা হচ্ছে আপনি যখন এই ইবনে কাসির থেকে মতামত নিলেন যেটার মধ্যে আসছে যে এখানে আসহাবে হাদিসের কথা, যদিও আপনারা আসহাবে হাদিস না, আমি জানি না নতুন করে আবার নাম পরিবর্তন শুরু করলেন কিনা আসহাবে হাদিস হিসাবে, কারণ আপনারা তো আহলে হাদিস, আহলে হাদিস, আসহাবে হাদিস না। এরপরে কারা উদ্দেশ্য এটা আমরা একটু আপনাদের সঙ্গে আলোচনা করছি। তাহলে যদি আপনি এই কিছু কিছু ওলামার মতামত নিয়ে এই আয়াতের আলোকে বুঝাতে চান যেখানের মধ্যে উদ্দেশ্য হচ্ছে আহলে হাদিসগণ, তাহলে আমরা বলবো তাফসিরের আরো কিতাব, যেমন তাফসিরে কুরতুবী, যার মূল নাম হচ্ছে আল জামি লি আহকামিল কোরআন, এই কিতাবের পাঁচ নম্বর খণ্ডের মধ্যে এসেছে পৃষ্ঠা নাম্বার ছয়শত ছাব্বিশ, ছয়শত সাতাশ নাম্বার। এই কিতাবের এই যে গ্রন্থ, এই গ্রন্থের সর্বশেষ দিকে এসে মুফাসসির রহিমাহুল্লাহ বলেন, ওয়াকিলা বিমাযাহিবিহিম, কেউ কেউ বলেছে এখানে বি ইমামিহিম থেকে উদ্দেশ্য হচ্ছে বিমাযাহিবিহিম, ফায়ুদআউনা বিমান কানু ইয়াতামুনা বিহি ফিদ দুনিয়া, সুতরাং আহ্বান করা হবে তারা দুনিয়ার মধ্যে যাদের মানত, অনুসরণ করত, ইয়া হানাফিয়ু, ইয়া শাফিয়ু, ইয়া মুতাজিলিয়ু, ইয়া কাদারিয়ু ওয়া নাহওয়া, অর্থাৎ হানাফি, শাফি, মুতাজিলি, কাদারি ইত্যাদি যে যার অনুসরণ করত তাকে ওই নামে আহ্বান করা হবে। যারা ভালোদেরকে অনুসরণ করত ভালোদের নামে, ভালোদেরকে নিয়ে, যারা মন্দদের অনুসরণ করেছে, ভণ্ডদের অনুসরণ করেছে, বিভ্রান্তদের অনুসরণ করেছে, তাদেরকে তাদের অনুযায়ী।
সুতরাং একচ্ছত্রভাবে এক তাফসিরের কিতাব দেখেই বলে দেওয়া এখানে আহলে হাদিসের উদ্দেশ্য, আরও একটা তাফসিরের কিতাবের মধ্যে তো ইয়া হানাফিয়ু শাফিয়ু রাহিমাহুল্লাহ এই কথাও আছে, সুতরাং আপনার এই তাফসির গ্রহণ করা হলে আমরা এই তাফসিরের আলোকে বলবো এখান থেকে হানাফি শাফি বলাটাও সঠিক আছে, সুতরাং আপনার কথা ভুল। এখন আসুন মোহতারামের কাছে আমাদের কিছু প্রশ্ন। এক নাম্বার হলো, আপনি যেই কিতাব থেকে হাওলা দিচ্ছেন তাফসিরে ইবনে কাসির, যেই তার লেখক হচ্ছে হাফেজ ইবনে কাসির, সাতশো থেকে সাতশো চুয়াত্তর সনে যার মুতাওয়াফা ইন্তেকাল, তাফসির ইবনে কাসিরের লেখকের ইন্তেকাল সাতশত চুয়াত্তর হিজরিতে। আহলে হাদিসদের সৃষ্টি হলো বারোশত ছিচল্লিশ হিজরিতে। তাহলে প্রশ্ন হয়, যেই দলটা এই মুসান্নিফ রহিমাহুল্লাহ কিতাব লেখা অবস্থায় পৃথিবীতে অস্তিত্ব ছিল না, তারা কিভাবে এই আয়াত থেকে উদ্দেশ্য হতে পারে বলে মুফাসসির রহিমাহুল্লাহ মতামত পোষণ করবেন? দ্বিতীয় নাম্বার কথা, সারা দুনিয়ায় আন্দোলন করে যাচ্ছেন আপনারা আহলে হাদিস প্রতিষ্ঠা করার জন্য, এবং আপনাদের নামও আপনারা দিয়েছেন আহলে হাদিস, কিছু জমিয়তে সুব্বানে আহলে হাদিস, বিভিন্ন আহলে হাদিস, কিন্তু তাফসিরের মধ্যে সুস্পষ্ট শব্দ এসেছে আসহাবে হাদিস। আসহাবে হাদিস থেকে কশিন কালেও আহলে হাদিস যাদেরকে বলা হচ্ছে এরা উদ্দেশ্য হতে পারে না, কেননা ওই নাম ওই সময় ছিলই না। বরং সবচেয়ে বড় দুঃখজনক হলো, হয়তো আমার এই কথা একটু কষ্ট পাবেন, আপনাদের এই নামটা তো ইংরেজরা দিয়ে গেছে। সুতরাং তাফসিরের মধ্যে এসেছে আসহাবে হাদিস, আর আহলে হাদিস বলে প্রপাগান্ডা করা এটা কশিন কালেও সঠিক নয়। যদি বলতে চান ইতিহাসের পারম্পরায় ছিল, হয়তো পরিষ্কার ছিল না, তাহলে আমি বলবো চ্যালেঞ্জ করে একজন ইমামের নাম বলুন, জনাব আব মৌলবী আব্দুল হক বেনারসির আগে যিনি আহলে হাদিস মতাদর্শের অনুসারী ছিলেন, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে, এরকম কোনো ইমামের নাম আপনারা দেখাতে পারবেন না। তিন নাম্বার, বর্তমান সময় আপনারা ঐক্যের নাম করে অনৈক্যের বীজ বপন করছেন, এর সবচেয়ে বড় প্রমাণ হলো বিভিন্ন মাসাজিদগুলোর নামকে নির্দিষ্ট গোত্র গোত্র হিসেবে দেন। আগে আমরা শুনেছি শিয়াহ মসজিদ, আগে আমরা শুনেছি কাদিয়ানি মসজিদ, দুঃখের সাথে বলতে হয় এখন আমাদেরকে দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে আহলে হাদিস মসজিদ।
বিশ্বের কোথাও তো কোনো মাযহাবের অনুসারী ব্যক্তিবর্গগণ হানাফি মসজিদ, শাফি মসজিদ, হাম্বলি মসজিদ ইত্যাদি মসজিদ বলে আখ্যায়িত করে না। সুতরাং ইতিহাসের পরিক্রমায় আপনারা সৃষ্টি হওয়ার আগে কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো জামিয়ার নাম দেখান যেটার মধ্যে এই আহলে হাদিস বা জামিয়াতুস সালাফিয়া ইত্যাদি নামে ছিল। চতুর্থ নাম্বার, আপনারা যারা আহলে হাদিস বলে দাবি করেন, কাদের দাবির উপর ভিত্তিতে করেন? কোথায় আপনাদের সেই সমস্ত ওলামায়ে কেরাম, কোথায় তাদের লিখিত গ্রন্থাবলী? কয়েকজন আলেমের নাম বলুন, কয়েকটা লিখিত গ্রন্থের নাম বলুন। পাঁচ নাম্বার হলো, আপনাদেরকে আমরা বলছি, সেটা হলো প্রত্যেকটা মুহাদ্দিসের জন্য সবচেয়ে বড় শরফের কথা হচ্ছে সে থেকে নিয়ে বিশ্ব নবী পর্যন্ত তার সনদ থাকা। মোহতারাম, আপনি আপনার থেকে নিয়ে বিশ্ব নবী পর্যন্ত সনদ দেখাবেন, মাঝখানে কোনো মাযাহেবের অনুসারী ব্যক্তিবর্গকে নিজের সনদের মধ্যে প্রবেশ করাতে পারবেন না। শুধুমাত্র আপনাদের দৃষ্টিভঙ্গি যারা গ্রহণ করেছে এমন দৃষ্টিভঙ্গিওয়ালা মুহাদ্দিসদেরকে নিয়ে বিশ্বনবী পর্যন্ত সনদ দেখাবেন। আমি আশা করছি কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ থাকবে, একজনও আপনারা দেখাতে পারবেন না বিশ্বনবী পর্যন্ত সনদ। কিন্তু ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা ব্যক্তিত্ব, বিশেষ করে ওলামায়ে দেওবন্দ, এই ইয়াকিনের সাথে বলতে পারি একবারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমরা আমাদের সনদ দেখাইতে পারবো। ছয় নাম্বার হলো, আপনি যে আসহাবে হাদিসের তাফসির করলেন আহলে হাদিস দিয়ে, এবং আহলে হাদিস বলতে রিক্সার ড্রাইভারও আহলে হাদিস, ওই ক্ষেত মজুরও আহলে হাদিস, স্কুলে পড়ে সেও আহলে হাদিস, ওই ধরনের তাফসির যেই আহলে হাদিসের মধ্যে প্রবেশ করে, নির্ভরযোগ্য গ্রহণযোগ্য কোনো অভিধান অথবা কোনো কিতাব থেকে তাফসিরটা দেখাবেন। আশা করি এই সমস্ত প্রশ্নগুলো কিয়ামত পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকবে, এইগুলোর জবাব আপনাদের পক্ষ থেকে আসবে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এখন আসুন মোহতারাম শেখ উনি উনার তাফসির যে করলেন, এই তাফসির করতে গিয়ে বাহ্যিকভাবেও যেই কতিপয় ভুলের শিকার হয়েছেন এগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। এক নাম্বার দেখুন, সূরা বনি ইসরাইলের এই আয়াতে বলা হচ্ছে কুল্লা উনাসিম বি ইমামিহিম, কুল্লা উনাস, তাহলে কিয়ামতের দিবসে সব মানুষদেরকে ডাকা হবে তাদের ইমাম অনুযায়ী। এখন যদি মূল তাফসির যদি নাবি ধরা হয় তাহলেও হয়, অথবা যদি এখানে আমলনামা ধরা হয় তাহলেও হয়, কিন্তু তিনি যে তাফসির করলেন আহলে হাদিস উদ্দেশ্য, তাহলে ওনার প্রতি প্রশ্ন, অন্যান্য নবীর অনুসারী এরাও কি আহলে হাদিস ছিলেন? দ্বিতীয় নাম্বার হলো, আহলে হাদিস সৃষ্টি হলো বারোশত ছিচল্লিশ হিজরিতে। বারোশো ছিচল্লিশ হিজরি শতাব্দীর আগে পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী বহু মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে। এমনকি সিয়াসিত্তার মুসান্নিফিন, তাফসিরের কিতাবের মুসান্নিফিনরাও এ সময়ে চলে গেছেন। প্রশ্ন হয়, তাহলে ওই সমস্ত ব্যক্তিবর্গ তারা কোথায় যাবে? ওনারা তো কেউ আহলে হাদিস ছিলেন না, তাহলে ওনাদের কি অবস্থা হবে? ওনারা কি তাইলে নবীর সাথে জান্নাতে যাবেন না? তিন নাম্বার হলো আহলে হাদিস বন্ধুগণ, এখানে যে কুল্লা উনাস বললেন বারোশো ছিচল্লিশে তাদের সৃষ্টি, তাহলে এর আগের উম্মতগুলা কোথায় যাবে, এদের কি প্রশ্ন? চতুর্থ নাম্বার হলো মোহতারাম শেখ, আপনাদের অনেককেই বলতে শুনি আমার বাবা ছিলেন মাযহাবি, আমি এখন হয়ে গেছিলাম মাযহাবি আহলে হাদিস সহিহ পাওয়ার পরে। প্রশ্ন হয়, আপনার আব্বা আম্মা উনাদের হাসর নাসরের কি অবস্থা? নবীর সাথে কি তাদের হাসর নাসর হবে না? পাঁচ নাম্বার, মুফাসসিরিন, মুহাদ্দিসিন এবং যুগের শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদের হাসর নাসরের হালত কি হবে? তাদের কেউ কি নবীদের সাথে হাসরের মধ্যে যাবেন না? শুধু কি আহলে হাদিসরাই যাবে? সর্বশেষ প্রশ্ন হলো, বর্তমান দুনিয়ায় চার ইমামের অনুসারীর সংখ্যা এখনো পর্যন্ত আপনাদের তুলনায় সাড়ে নিরানব্বই ভাগ বেশি। সুতরাং মাত্র আশি পার্সেন্ট মানুষ যারা আহলে হাদিসের অনুসারী তাদেরকেই একমাত্র নবীর সাথে যাবে এই কথা বলছেন, বাকি উম্মতে মুসলিমার হালাত কি হবে? সুতরাং কোরআনুল কারীমের তাফসির, হাদিসের তাফসির ইত্যাদি করার আগে নিজেদের মূলনীতি অন্ততপক্ষে স্মরণ করবেন। উসুলের তাফসিরের চিরা চিরাচরিত ধারাকে ডিঙ্গিয়ে একমাত্র নিজেদের মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য স্পষ্ট ভাষায় বলে দিলেন যে একমাত্র আহলে হাদিসরাই জান্নাতে নবীদের সাথে যাবে, হানাফি, শাফি, হাম্বলি এবং অন্যান্য যারা আছে এদের নেতৃত্বে যাবে না। এই ধরনের প্রোপাগান্ডা এবং মিথ্যারোপ এটা কোশ্চিন কালও ঠিক নয়। এখানের মধ্যেও তো আপনি ইচ্ছা করলে এই আয়াতের তাফসিরটা কোনো সহিহ হাদিস দিয়ে দিতে পারতেন, অথবা ন্যূনতম আল্লাহকে ভয় করে এই মুফাসসির যেই তাফসির করেছেন ওই তাফসিরটাও করতে পারতেন। তারপরেও তো আমরা এখানে বুঝতাম যে না, এতটুকু পর্যন্ত ইলমের প্রতি সম্মান রয়েছে, কিন্তু সেটাও তিনি করলেন না। যাই হোক, এই কথাগুলো ব্যক্তিকে উদ্দেশ্য নয়, বরং উদ্দেশ্য হচ্ছে যেহেতু আমাদের সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলা ভাষাভাষী মানুষটা আজকে বিভ্রান্ত হচ্ছে, এই জন্য কথাগুলো বললাম। মোহতারাম শাইখের প্রতি সশ্রদ্ধ সম্মান জানিয়ে আমি বলবো যে ধরনের বক্তব্য অবশ্যই না দেওয়া উচিত। আমার বক্তব্য যেন অনেক মানুষদেরকে, মুসলিমদেরকে বিভ্রান্ত না করে, ঝামেলার মধ্যে না ফেলে, আমার কোনো কথা যদি আপনার কাছে প্রশ্নবিদ্ধ মনে হয়, তাহলে আসুন, আমাদের দরওয়াজা খোলা, আমি আপনার সাথে বিশ্বের যেই কোনো জায়গায় বসতে রাজি, অন্ততপক্ষে এই আয়াতের এই তাফসির নিয়ে হলেও, এবং আপনার লিখিত জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত এই লিখিত গ্রন্থ দিয়েও আসুন আমরা নিজেরা পরস্পর বসে সমাধান করে নিই। জাতি ইনশাল্লাহ একটা দিক নির্দেশনা পাবে এবং আমাদের প্রতি এদের যে আত্মবিশ্বাস এবং সম্মানবোধ এটা আগের চেয়ে অনেক বেড়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সহি তরিকায় সুন্দর তরিকায় আমাদেরকে চলার তৌফিক দান করুক। পরিশেষে শ্রোতা মণ্ডলীকে বলবো, আপনারা বিভ্রান্ত হবেন না। আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, চার মাযহাবের ইমামকে অনুসারী যারা সারা বিশ্বে ছড়িয়ে আছেন, আমরা আশা করতে পারি যে আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ব নবীর ছায়াতলেই আমাদেরকে নিয়ে যাবেন। কেননা বিশ্ব নবীর বিপরীতে আমরা ইমামকে ইমাম মানি না, বরং এই ইমামগণ ওনারা বিভিন্ন ব্যাখ্যা করে গেছেন বিধায় আমরা সেই ব্যাখ্যাগুলোকে মানি, আর সেই ব্যাখ্যাগুলোকে মানা ভুল নয়, বরং সঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।